উল্লাপাড়া থেকে তাড়াশের যাত্রা সরল এবং বেশ সহজ। উল্লাপাড়া থেকে তাড়াশের দূরত্ব প্রায় পঁয়ত্রিশ চল্লিশ কিলোমিটার। এই পথটি পাড়ি দিতে সাধারণত এক থেকে দেড় ঘন্টা সময় লাগে। তারা তাছাড়া সময় নির্ভর করে যাতায়াতের মাধ্যমের উপর। ছোট দূরত্বের জন্য সিএনজি বা অটোরিকশা একটি ভালো বিকল্প। ভাড়া একটু বেশি হতে পারে, সাধারণত একশো পঞ্চাশ থেকে দুশো টাকা। উল্লাপাড়া থেকে আমরা লোকাল রোড ধরেছিলাম। পথে বিভিন্ন লোকাল জায়গা যেমন বোয়ালিয়া, রামারচর, সলঙ্গা, আমতলা, আমসারা হয়ে আমরা তাড়াশ পৌঁছাই। আপনারা যাত্রার আগে পরিবহন এবং পথ সম্পর্কে স্থানীয়দের থেকে ধারণা নিতে পারেন। উল্লাপাড়া থেকে তাড়াশের রাস্তার পাশের পরিবেশ বেশ সুন্দর এবং গ্রামীণ বাংলার ঐতিহ্য তুলে ধরে। পুরো পথটি পাড়ি দিতে গেলে আপনি প্রকৃতির বিভিন্ন রূপ ও জীবনযাত্রার বৈচিত্র্য দেখতে পাবেন। রাস্তার দুপাশে বেশিরভাগ সবুজ জমি, ধান ক্ষেত এবং অন্যান্য ফসলের জমি দেখা যায়। বিশেষত ধান কাটার মৌসুমে সোনালি ধান ক্ষেত মানুষের জীবনধারার দৃশ্য সৃষ্টি করে। মাঝে মধ্যে পাট ক্ষেত বা সরিষা ফুলের ক্ষেতের দৃশ্যও পাওয়া যায়। রাস্তার পাশে ছোট ছোট গ্রাম, কাঁচা ঘরবাড়ি ও টিনের চালের দোকান দেখা যায়। মানুষ গ্রামের মানুষকে কাজ করতে দেখা যায়, যেমন চাষাবাদ, গরু মহিষ চড়ানো ইত্যাদি। রাস্তার দুপাশে বড় বড় আম গাছ, কাঁঠাল গাছ, তাল গাছ, খেজুর গাছ দেখা যায়, যেগুলো রাস্তার ছায়া তৈরি করে। পথে ছোট ছোট বাজার বা হাট দেখা যায়, যেখানে স্থানীয় কৃষিপণ্য ও দৈনন্দিন জীবনের জিনিসপত্র বিক্রয় করা হয়।
তাড়াশের যাত্রাপথে আমরা দেখতে পাই সুন্দর একটি পুকুর, পাশাপাশি সুন্দর পরিবেশ, গাছগাছালি দিয়ে ভরপুর, সকল ধরনের গাছ এখানে রয়েছে। আসলে এটি পার্ক বা কোনো পর্যটন কেন্দ্র হিসেবে প্রসিদ্ধ নয়, তারপরেও দেখা যাচ্ছে যে এখানে একটা সুন্দর পরিবেশ, গ্রামীণ পরিবেশ। এখানে কিন্তু লোকজন আসে, এখানে বসে থেকে সময় পাস করে। সুন্দর একটি জায়গা, সেইটা দেখার জন্য আমরা এখানে এসেছি। দেখেন কত সুন্দর, চারিপাশ দিয়ে পরিবেশটা কত সুন্দর।
তাই আমাদের গন্তব্য তাড়াশ উপজেলার গুল্টা গ্রামের হাট। সেখানে নাকি অল্প পরিসরে হাঁসের বাজার বসে। হাট ছোট হলেও বিভিন্ন প্রজাতির হাঁস আমদানি হয় এই হাটে। গুল্টা বাজার সিরাজগঞ্জ জেলার তাড়াশ উপজেলার অবস্থিত একটি পরিচিত বাজার, যেখানে হাঁস বেচা কেনা হয়। এ বাজারে স্থানীয় কৃষক ও ব্যবসায়ীরা তাদের হাঁস ও হাঁসের বাচ্চা ক্রয় বিক্রয় করেন। এ ধরনের বাজার সাধারণত দেশি হাঁস, চীনা হাঁস এবং রাজহাঁস পাওয়া যায়। হাঁসের দাম প্রজাতি, বয়স এবং ওজনের উপর নির্ভর করে ভিন্ন হতে পারে। আপনি যদি হাঁসের বাজার বর্তমান বাজার দর সম্পর্কে জানতে চান তাহলে স্থানীয় বাজার বাজারে সরাসরি গিয়ে খোঁজ নিতে পারেন। তাছাড়া আমি আপনাদের ছোটোভাবে ধারণা দিতে পারি, যেমন ছোট পাতি হাঁস তিনশো থেকে তিনশো পঞ্চাশ টাকা, মাঝারি পাতি ও দেশি হাঁস পাঁচশো থেকে ছয়শো টাকা, চীনা হাঁস বারোশো থেকে পনেরোশো টাকা, রাজহাঁস পনেরোশো থেকে দুই হাজার টাকা। গোলটা বাজারে হাট বসে প্রত্যেক শনিবার দুপুর দেড়টা থেকে বিকাল তিনটা পর্যন্ত। এই দেড় ঘন্টার ভিতরে বেচাকেনা চলে চরমে এবং বিভিন্ন প্রজাতির হাঁস আমদানি হয়ে থাকে এই হাটে। আপনারা যারা আশেপাশের আছেন, যারা হাঁস কিনতে চান তারা এই হাটে গিয়ে দেখতে পারেন।